পলতার নেতাজি পল্লী এলাকায় বাড়ি ভাঙচুরের অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। পলতার নেতাজি পল্লী এলাকায় গত 60 বছরেরও বেশি সময় ধরে বসবাস করছে বেশ কয়েকটি পরিবার। তাদের মধ্যে একজন মমতা সরকার। তিনি এক পুত্র ও কন্যাকে নিয়ে সেখানে থাকেন। অভিযোগ, মঙ্গলবার রাতে বেশ কয়েকজন দুষ্কৃতী অতর্কিতে এসে হামলা চালায়। ওরা শাবল, গাইতি, কুড়ুল দিয়ে ঘর ভাঙচুর করে। মমতা দেবীর কন্যা পিকু সরকারের অভিযোগ, বলপূর্বক তাদেরকে উচ্ছেদ করার চেষ্টা চলছে। ভাঙচুর চলাকালীন বৃদ্ধা মমতা সরকার ও তার কন্যা পিকু সরকারের চিৎকার শুনে আশেপাশের লোকজন ছুটে আসেন। তখনই তাণ্ডবকারীরা পালিয়ে যায়। ইতিমধ্যেই নোয়াপাড়া থানায় অভিযোগ জমা পড়েছে। ঘটনা নিয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, জেনিক্স টাওয়ার এলাকা খালি করার দায়িত্ব নিয়েছে হান্নান। ওর লোকজন এক বৃদ্ধার বাড়িতে ভাঙচুর চালিয়েছে। ওদের লক্ষ্য বৃদ্ধা ও তার পরিবারকে ওখান থেকে উচ্ছেদ করা। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, BANGLA MG NEWS।
এখানে মেয়ে মা, আমরা মা মেয়ে দুজনেই ছিলাম। হ্যাঁ, তারপরে ও তো চেঁচাচ্ছে, চেঁচিয়ে চেঁচিয়ে বলছে। তারপরে আমি বলছি কই চল তো দেখি, এখানে এই কাঠের দোকানটাও খোলা ছিল, গিয়ে দেখছে এরকম। ও তখন বলছে লাইটটা খুলে দিল, ফার্স্ট তারটা ছিঁড়ে দিল। পরশু দিনও তার ছিঁড়ে দিয়ে গেছিলো, আমার ছেলে তারটা আবার লাগিয়েছে, আবার তারটা কালকেও ছিঁড়ে দিল, যেন অন্ধকার হয়ে যায় তাহলে কিছু দেখতে পারবে না। আর তারপরে তো এই ধুম ধাড়াক্কা, আমি চেঁচাচ্ছি তোমরা আসো গো, সবাই আসো, আমার ঘর ভেঙে দিচ্ছে, ঘর ভেঙে, তখন সব ছুটে এসেছে ওরা। হ্যাঁ, আসার পরে ওরা তখন এইসব ওই কুড়াল মুড়াল কি সব নিয়ে এসেছিলো, ওইগুলো নিয়ে এসব করেছে। তখন তো ওরা ওদিক দিয়ে পালিয়ে গেলো, ওই যে ওইদিকে গেট আছে একটা, ওই গেটটা দিয়ে ওরা পালিয়ে গেল। এই মিলের লোকেরাই গেট খুলে রেখেছিল, হ্যাঁ খুলে রেখেছিল, ওরা গেটটা দিয়ে পালিয়ে গেল, আর কেউ ধরতে পারলো না। হ্যাঁ, মেয়েটা, আমার নাম মমতা সরকার।
ঘটনাটা কিছুই না, অনেকদিন ধরেই ওদের টার্গেট আমাদের ওঠানোর জন্য। আমরা বলেছি একটাই কথা, 60-70 বছর ধরে আছে, আমরা কেন উঠবো? আপনাদের তো কোনো কাগজপত্র নেই, আপনারা বেআইনি আমাদের জায়গা দখল করছেন, বেআইনি। সোমনাথ, এখানে যারা নাকি প্রজেক্টে এরা আছে মিলে সোমনাথ। আমার বাবা এই ইন্টারেস্টে মিলেই লেট, বাবা এই ইন্টারেস্টে মিলেই চাকরি করতো, সেই থেকে আমরা এখানে। তারপরে গতকাল হঠাৎ দেখছি এখানে মিউনিসিপ্যালিটি, পৌর মিউনিসিপ্যালিটির লাইট জ্বলে, লাইটের পরশু দিনও তার খুলে দিয়েছিল। তখন আমার ভাই সকালবেলা কালকে আবার তারটা জুড়ে দিয়েছে। হঠাৎ দেখছি তার লাইটটা নিভে গেল। নিভে যাওয়ার পর তখন আমি গেলাম, গিয়ে দেখছি একটা ছেলে ওই রোডের উপরে দাঁড়ানো। তখন আমি বলছি, কে তারটা খুললো, কে তারটা খুললো, লাইটটা নিভে গেল। তখন কিছুটা দূরে একটা মোটর সাইকেল নিয়ে ছেলে দাঁড়ানো, তার বাইকে করে ও বেরিয়ে গেল, আমি বুঝতে পারিনি।
ঠিক 9টা বাজে আমি টিভি দেখছি, 9টার সময় দেখছি প্রচুর পায়ের আওয়াজ ঘরে বসে বসে। তখন আমি ঘর থেকে বলছি, কারা কারা, কে এসছে কে এসছে? আমি বুঝতে পেরে গেছি যে নিশ্চয়ই কোনো কিছু হবে। তখন আমি দেখছি ধুম ধাড়াক্কা এলো পাতলি এদিক ওদিক। তখন আমি ভয়ে ঘর থেকে বেরিয়ে গেছি। বেরিয়ে গিয়ে আমি তখন রাস্তায় চিল্লাচ্ছি, আমাদের বাঁচান বাঁচান বাঁচান। তখন দোস্ত মতন অপারেশন শুরু হয়ে গেছে ওদের ঘর ভাঙ্গা। তখন আমি এখান থেকে নেমে গিয়ে একজনকে কোমরে বেল ছিল, তার বেল ধরে শুয়ে ফেলেছি, কিন্তু প্রচুর ছেলে, তাদের সাথে আমি পারবো না তো, আমার হাতে কোনো অস্ত্র নেই, তাদের হাতে অস্ত্র, পিস্তল, তাদের হাতে ইট। না, আমি চিনতে পারিনি কাউকে। পিস্তল ছিল, গায়তা ছিল, গায়তা দিয়ে ঘর ভাঙছে দোস্ত মতন। তখন গায়তা একজন বলছে চালা ওর গায়ে গায়তা, তাও আমি ভয় পাইনি। আমি তখন ওকে দুবার করে ফেলে দিয়েছি ছেলেটাকে। কিন্তু তারপরে যখন আমাদের পাড়ার এই সাইডের লোক সব ঢুকে গেল, ওরা বেরিয়ে গেল ওই দিক দিয়ে। পুলিশ এসছিল, দু ভ্যান পুলিশ এসছিল, তারা বলেছে দেখছি যাই, আর কোনো তাদের কোনো ভ্রুক্ষেপ নেই পুলিশের। আমার নাম পিকু সরকার।
হান্নান বলে ফেলেছে সে জায়গাটাকে ভাঙচুর।
ভাই, প্রত্যেকটা পাড়ায় এখন হান্নান তৈরি হয়ে গেছে। বাংলায় পশ্চিম বাংলাদেশ থেকে হিন্দুরা নিধন হচ্ছে, বাংলায় গরিব মানুষ এসে ওখান থেকে থাকে, হিন্দুরা এখানে বসবাস করে। আজকে প্রত্যেক জায়গায় একটা হান্নান পাবেন। ওই পলতাতে ওই যে কি জেনেক্স টাওয়ার, হ্যাঁ জেনেক্স টাওয়ারে আপনি দেখবেন সামনে বহু গরিব মানুষ বসবাস করে। আজ থেকে না, আমি জন্মলগ্ন থেকে দেখছি, আমি যখন ওই রাস্তাতে আমাদের যাতায়াত আছে। একদিকে পৌরসভা ওই পরিষ্কার করার নাম করে অনেকগুলো গরিব মানুষকে তুলে দিল, আজকে আবার পয়সা বাড়িয়ে বাড়িয়ে দিয়ে তারা আবার বসছে। এটা নেই কি বানি ভেঙে দিল, রাস্তা চওড়া হয়ে গেল, এটা নেই। ওইটা ভাঙলো, পয়সা নিল ওখানকার কাউন্সিলর, ওখানকার নেতারা তৃণমূলে, তারা এইসব করলো। এই হান্নান একদম পুলিশের লোক। ওখানে একটা জাহিরুল ইসলাম আছে, সাব ইন্সপেক্টর আছে, ও পুরোপুরি এই ঠিকা নিয়েছে। আমার কাছে পুরো খবর আছে কি এই জেনেক্স টাওয়ারকে মানে বাহাল তবিয়তে রাখার জন্য ও টাকা পয়সা নিয়ে এইসবগুলো করাচ্ছে, কিন্তু কোনো লাভ নেই। কাকে বলতে যাবেন? পুলিশ কমিশনারকে? কোনো লাভ নেই।
মমতা ব্যানার্জিকে কোনো লাভ নেই। বাংলায় 33% ভোট নিয়ে মমতা ব্যানার্জি ক্ষমতায় আছেন। সেই 33% লোকদের যারা দুধ দিচ্ছে যে গরু, তাকে উনি লাত্তি খাওয়ার জন্য তৈরি আছেন। এবার যে বাংলা হিন্দুরা যারা আছে তারা তাদের ভাবা দরকার আছে। এই ভোট আসবে, কাউকে 1000 টাকা, কাউকে 500 টাকা, কাউকে একটা তিরপাল দেবে, বৃদ্ধা পেনশন দিল্লির টাকা মেড ইন মমতা ব্যানার্জি, বিধবা পেনশন দিল্লির টাকা মেড ইন মমতা ব্যানার্জি, ঘরের টাকা দিল্লির টাকা মেড ইন মমতা ব্যানার্জি। আচ্ছা আপনি আমাকে বলুন তো 1,20,000 টাকাতে কোন বাড়ি তৈরি হবে? কোন বাড়ি তৈরি হবে? একজনের বাড়ি অন্য গরিব মানুষের বাড়ির সামনে দাঁড়িয়ে ছবি তুলে নিজের বাড়ির এক বাথরুম বানিয়ে নিচ্ছে। সেখানে এই ভদ্রমহিলা কাঁদছেন, আমি দেখলাম একটা চ্যানেলে কাঁদছেন, কিছু করার নেই। চেয়ারম্যানকে জিজ্ঞেস করবেন, জানি না। কাউন্সিলরকে জিজ্ঞেস করবেন, জানি না। পুলিশকে জিজ্ঞেস করবেন, জানি না। জেনেক্স টাওয়ারে পুরোপুরি ওই জিয়াদুল ইসলাম না কি নাম আছে, জহিরুল ইসলাম, ও পুরোপুরি ঠিকা নিয়ে নিয়েছে, সব খালি করিয়ে দেবে। পুলিশ কমিশনারের অফিস থেকে মাত্র হাফ কিলোমিটার দূরে।
তারপরে ওইখানকার লাইটটা
এতটা ছিল না।
আর এটার মূল পান্ডা হচ্ছে সোমনাথ ঘোষ, ওই নবাবগঞ্জে থাকে, ষষ্ঠীতলা থাকে।
সোমনাথ ঘোষ এরকম করাচ্ছে।
যে এমনি ওনাদের দেখভাল করার
কতজন এসেছিল কালকে?
15-20 জন এসেছিল, সব হান্নানের লোক, ওই যে ইয়ের থেকে এসেছিল, ধরমপল্লীর থেকে।
আচ্ছা, তারপরে? আচ্ছা।
হ্যাঁ, তারপরে সেই তো এরকম কাছে আমার মেয়ে, আমরা চকিতে বসে আছি, বসে টিভিটা ছেড়ে দেখছি।
হুম।
হ্যাঁ, বলে কি টিভি মিভি সব ভাঙা দিচ্ছে আমার, জানো। বলে কি যে আমার মেয়ে বলছে কি যে কে রে পেছনে কে পায়ের আওয়াজ পাচ্ছি, ব্যাস ধমা ধম বাড়ি শাবল দিয়ে কুড়াল দিয়ে
তার আগেও একবার থ্রেট করে গেছে বলে।
লাইটটাকে প্রথমে ভাঙছে, তার আগে কতবার এসে থ্রেট করে গেছে আমাদের যে উঠে যাওয়ার জন্য।
কি বলছে কি? কেন?
হ্যাঁ, এই যে এখানে ওরা কি জানি কি করবে, জেনেক্স কোম্পানি জানি।
গাইথা দিয়ে আমি ওদের সাথে দোস্ত মতন ফাইটিং করেছি।
হুম?
আমি এখানে বসা ঘরের মধ্যে আমি টিভি দেখছি, আমি দেখছি কিছু পায়ের শব্দ।
আচ্ছা। হুম। হুম।
তখন আমি ঘর থেকে বলছি কে কে কে, তখন ওরা কোনো সাড়া দিচ্ছে না।
হুম।
আমি তখন বলছি আমি এখনই পুলিশকে কল করছি, থানা ইনফরমেশন করছি, আমি বুঝতে পারছি তো।
হুম।
তারপরে ধুম ধড়াক্কা ইটে গাইথার আওয়াজ, আমি দেখছি ধুরমুড়কা। আমি ঘর থেকে বেরিয়ে গেছি, কেন আমি মরে যাব, তাহলে আমি মরে গেলে কি করে হবে। তখন আমি বেরিয়ে যাচ্ছি, কোনো একজন লোক নেই। তখন আমি এখানে দেখছি গাইথা দিয়ে ওরা সমানে বাড়ি দিচ্ছে, এখানে 20 জন, এখানে 5 জন।
আমি সব পাড়ার ডাকা ডাকি চিৎকার করে করে আনলাম।
আমি তখন একজনকে ধরেছি, ধরে দোস্ত মতন ফেলে দিয়েছি তাকে, কিন্তু আমার হাতে কোনো অস্ত্র নেই যার মাথায় বাড়ি দেবো আমি।
কি দিয়ে বাড়ি মারছে?
গাইথা গায়ে বলে দোস্ত মতন
এর আগে কি আপনাদেরকে কোনো সময় ভয় দেখানোর থ্রেট দেওয়া হয়েছে?
ভয় দেখিয়েছে। দালাল এসেছিল, সোমনাথ পাঠাচ্ছে। আর আমাদের এখানে কিছু দালাল আছে, রাজু চক্র।
কালিয়া নিবাসে থাকে রাজু চক্রবর্তী।